গভীর সমুদ্রের দশটি রহস্য, বিজ্ঞানীরা হতবাক। আপনি কি জানেন সমুদ্রের গভীরে এমন কিছু রহস্য আছে যা বিজ্ঞানীরা আজও ব্যাখ্যা করতে পারেনি? এমন কিছু প্রাণী, বস্তু এবং ঘটনা আছে যা সত্যি ভয়ের। বিশ্বাস হচ্ছে না? আজকের ভিডিওতে আমরা দেখব গভীর সমুদ্রের দশটি ভয়ঙ্কর রহস্য যা এখনো অমীমাংসিত। তাহলে চলুন শুরু করা যাক। কিন্তু এক সেকেন্ড, আপনি কি সত্যি এইসব রহস্য সহ্য করতে পারবেন? যদি পারেন তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, এই ভিডিওটি খুবই চমকপ্রদ হতে চলেছে, তাই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আমাদের সাথে এই রহস্যময় অভিযানে যোগ দিন। দশটি রহস্য। এক নাম্বার হল ম্যারিয়ানা ট্রেঞ্চের অদ্ভুত শব্দ। গভীর সমুদ্রের সবচেয়ে গভীর স্থান ম্যারিয়ানা ট্রেঞ্চ। উনিশশো সাতানব্বই সালে বিজ্ঞানীরা এখানে এমন এক অদ্ভুত শব্দ রেকর্ড করেন যার উৎস আজও জানা যায়নি। কেউ বলে এটি ভূমিকম্পের কারণে, কেউ বলে এটা কোনো ভিন্ন গ্রহের বার্তা। আপনি কি মনে করেন? কমেন্টে জানান। দুই নাম্বার হলো বিশাল আকার ক্র্যাকেন। সমুদ্রের তলদেশে এমন কিছু বিশাল আকার স্কুইডের সন্ধান পাওয়া গেছে যা দেখতে পুরাণের ক্র্যাকেনের মতো। কিছু জেলেদের দাবি তারা একশো ফুট লম্বা স্কুইড দেখেছে। সত্যি কি সমুদ্রের দৈত্যের অস্তিত্ব আছে? কমেন্টে জানান। তিন নাম্বার হলো সমুদ্রের নিচে হারানো শহর। গভীর সমুদ্রের নিচে এমন কিছু ধ্বংসাবশেষ পাওয়া গেছে যা প্রাচীন আটলান্টিস শহর বলে ধারণা করা হয়। যদি এটি সত্যি হয় তাহলে কি সমুদ্র আমাদের কাছ থেকে ইতিহাসের অনেক কিছু লুকিয়ে রেখেছে?
চার নাম্বার হলো কালো পানির অজানা অঞ্চল। সমুদ্রের কিছু অংশ এত অন্ধকার যে বিজ্ঞানীরা একে বলে ব্ল্যাক ওয়াটার জোন। এখানে এমন কিছু প্রাণী পাওয়া যায় যা সম্পূর্ণ অজানা। তারা আলো তৈরি করতে পারে, রং পরিবর্তন করতে পারে, এমনকি অদৃশ্য হতে পারে। পাঁচ নাম্বার হল সাগরের রহস্যময় আলো। কখনো গভীর সমুদ্রের মাঝে হঠাৎ আলোর ঝলকানি দেখতে পাওয়া যায়। বিজ্ঞানীরা বলেন কিছু অজানা প্রাণী নাকি এসব আলো তৈরি করে, কিন্তু এদের কেউ কখনো দেখেননি। ছয় নাম্বার হলো ডুবান্ত জাহাজের ভৌতিক কাহিনী। সমুদ্রে অনেক জাহাজ ডুবে গেছে, কিন্তু কিছু জাহাজের সাথে এমন রহস্যময় ঘটনা ঘটে যে অনেকে বিশ্বাস করে তারা ভৌতিক। কিছু গবেষক দাবি করে তারা পানির নিচে মানুষের কান্নার শব্দ শুনেছে। সাত নাম্বার হলো সমুদ্রের নিচে পিরামিড। দুই হাজার বারো সালে বিজ্ঞানীরা সমুদ্রের নিচে একটি বিশাল পিরামিড খুঁজে পান। কারা তৈরি করেছিল এটি? কেন এটি পানির নিচে? এর রহস্য এখনো অজানা। আট নাম্বার হলো ড্রাগন ফিশ, গভীর সমুদ্রের দানব। গভীর সমুদ্রে পাওয়া এক ভয়ঙ্কর মাছ ড্রাগন ফিশ। এটি অন্ধকারে নিজে আলো তৈরি করতে পারে এবং এর দাঁত এত ধারালো যে এটি বড় বড় শিকার ধরতে পারে। নয় নাম্বার হলো রহস্যময় গ্রহাণুর আঘাত। গভীর সমুদ্রের কিছু অংশ এমনভাবে বিধ্বস্ত যা দেখে মনে হয় বড়সড় গ্রহাণু আঘাত এনেছিল, কিন্তু বিজ্ঞানীরা এখনো এর ব্যাখ্যা খুঁজে পাননি। দশ নাম্বার হলো অজানা প্রাণীর ছায়া। গভীর সমুদ্রে সাবমেরিন ক্যামেরায় ধরা পড়েছে অদ্ভুত ছায়া। কেউ জানে না এটি কোন প্রাণী ছিল। এটি কি কোনো দৈত্য নাকি নতুন কোনো প্রাণী?
বন্ধুরা, আজকের এই রহস্যময় তথ্যগুলো আপনাকে কেমন লাগছে? কোন রহস্যটি আপনাকে সবচেয়ে বেশি অবাক করেছে? কমেন্টে জানাতে ভুলবেন না। এমন আরো অবিশ্বাস্য ভিডিও পেতে আমাদের সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করুন। আমরা আবারও আসছি নতুন কোনো রহস্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।